নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব লাউয়ের ঝোল। এই গরমে একটু লাউয়ের ঝোল খেলে সবারই আমাদের ভালো লাগবে, তাই আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের এই লাউয়ের ঝোল রান্না করে দেখাবো। এই জন্য লাউগুলোকে আমি কেটে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম সরু করিনি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই লাউয়ের ঝোল রান্না করার জন্য আমি একটু মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি অল্প একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। মুগ ডালটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে, অল্প একটু জল দিয়ে সেদ্ধ হতে দেব। ডালটা হালকা সেদ্ধ করে এবার লাউগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার ডালের সাথে লাউগুলো একসাথে সেদ্ধ হয়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার একসাথে সব সেদ্ধ হয়ে যাবে। মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার সেদ্ধ করতে দেব। ডাল আর লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু আমি ফুটিয়ে নেব। হাতা দিয়ে ডালটাকে একটু ঘেটে দেব এইভাবে। একটু ফুটে এলে তারপর আমি এটাকে ফোড়ন দেব। লাউ আর ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। ফোড়নের জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নেব।
বড়িটা হালকা করে আমি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিলাম। এরপর তিনটে শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর মেথি ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ওই লাউ আর ডালটা দিয়ে দেবো। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি লাউ আর ডালটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি, নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে ভালো লাগে। একটু ফুটে এলে তাহলে তৈরি হয়ে যাবে লাউয়ের ঝোল। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। রেডি হয়ে গেছে আমার লাউয়ের ঝোল। এইভাবে তোমরা একবার রেসিপিটা করে দেখো, গরমের মধ্যে এই লাউয়ের ঝোল খেতে খুবই ভালো লাগবে।